সচিব কবি রেজাউদ্দিন স্টেলি। তার পাশে আছেন আমাদের সিনিয়র সদস্য, আমাদের খুব প্রিয় মানুষ, আমাদের জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আমাদের বড় ভাই হাসান হাফিজ। তার পাশে আছেন জাতীয় কবিতা পরিষদের অন্যতম সদস্য
নুরুন্নবী সোহেল।
অনুষ্ঠান উপপরিষদের আহ্বায়ক কবি নুরুন্নবী সোহেল। তার পাশে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য যোগাযোগ উপপরিষদের আহ্বায়ক কবি রফিক হাসান। আমি পরিষদের নামটা একটু উল্লেখ করাতে দেরি হচ্ছে। আমার ডান পাশে আছেন আমাদের উৎসব কমিটির সমন্বয়ক কবি মানব সুরত। তার পাশে আছেন আমাদের উৎসব কমিটির সাংস্কৃতিক উপপরিষদের আহ্বায়ক কবি শ্যামল জাকারিয়া, কবি এবং অভিনেতা শ্যামল জাকারিয়া।
অভিনেতা,
কবি এবং অভিনেতা। আমাদের পিছনে যারা উপস্থিত আছেন তাদের নাম আমি উল্লেখ করছি। আমাদের পেছনে একদম কর্নারে আছেন
টিমনি গ্রন্থনা উপপরিষদের আহ্বায়ক।
খান, গ্রন্থনা উপপরিষদের আহ্বায়ক টিমনি খান রিনু। তার পাশে আছেন আমাদের প্রচার উপপরিষদের আহ্বায়ক কবি এবং উপস্থাপক আসাদ কাজল, আসাদ কাজল। তার পাশে আছেন প্রকাশনা উপপরিষদের আহ্বায়ক ইউসুফ রেজা, কবি ইউসুফ রেজা। তার পাশে আছেন শৃঙ্খলা উপকমিটির আহ্বায়ক কবি কামরুজ্জামান। তার পাশে আছেন
আপ্যায়ন উপপরিষদের আহ্বায়ক বাবু হাবিবুল।
আপ্যায়ন উপপরিষদের আহ্বায়ক কবি বাবু হাবিবুল। তার পাশে আছেন দপ্তর উপপরিষদের আহ্বায়ক
কবি রোকন
কবি রোকন জহুর।
তার পাশে আছে আমাদের শাহিন চৌধুরী।
তার পাশে আছেন কবি শাহিন, জাতীয় কবিতা পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য কবি শাহিন চৌধুরী, কবি ও সাংবাদিক শাহিন চৌধুরী। আর আমাদের সামনে যে কয়েকজন বসে আছে তাদের একটু একটু পরিচয় করিয়ে দিই।
জামিল জাহাঙ্গীর।
আছেন কবি জামিল জাহাঙ্গীর, একটু দাঁড়িয়ে চেহারাটা দেখাতে হবে।
কোন উপপরিষদ? প্রচার প্রকাশনার বোধহয়।
প্রচার প্রকাশনা উপপরিষদের শৃঙ্খলা উপপরিষদের সদস্য।
আমাদের অভ্যর্থনা উপপরিষদের সদস্য মাহবুব শওকত।
অভ্যর্থনা উপপরিষদের সদস্য মাহবুব শওকত।
অভ্যর্থনা উপপরিষদের কবি লিলি হক।
কবি লিলি হক অভ্যর্থনা উপপরিষদের।
আমাদের অভ্যর্থনা উপপরিষদের সদস্য আমিনুল ইসলাম বাদশাহ।
আমিনুল ইসলাম বাদশাহ অভ্যর্থনা উপপরিষদের সদস্য।
ওনার নাম।